সালামুন আলাইকুম। আজকে আমরা আলোচনা করব sohi hadis এর মারামারি। sohi hadis এর মারামারি বলতে এটা রূপক অর্থে আমি শব্দটা ইউজ করছি, আপনারা বুঝবেন যে আমরা হুজুরদের মধ্যে মারামারি দেখি না, তরিকা, পরে আকীদা, তারপর মাযহাব, নানান বিষয় নিয়ে যে তাদের মধ্যে বিভক্তি, এটা নিয়ে তো আমরা তাদের মধ্যে মারামারি দেখি। যেমন কথার মারামারি, যে তুই শিয়া, তুই সুন্নি, তুই তাগুত, তুই মুনাফেক, তুই কাফের, তুই আহলে হাদিস, তুই আহলে খবিস, হ্যাঁ, এরকম নানানভাবে একজন আরেকজনের সাথে বিবাদে লিপ্ত হয়। তো হাদিসের মধ্যেও এরকম বিবাদ আছে। সেই বিবাদটা হলো বুখারী শরীফের তেরোশো সত্তর নম্বর হাদিস এবং তেরোশো একাত্তর নম্বর হাদিস, এই দুটার মধ্যে। কারণ একটা হাদিস আরেকটা হাদিসের পুরো উল্টো কথা বলতেছে। যেমন আপনি দেখেন তেরোশো সত্তর নম্বর হাদিস বুখারী শরীফের, ওইখানে ইবনুল উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, বদরের প্রান্তরে মৃত কাফেরদের লাশ যে গর্তে ফেলানো হয়েছিল, সে গর্তের দিকে তাকায় আল্লাহ রাসূল বলতেছেন, তোমাদের প্রতি যে ওয়াদা করা হয়েছিল আজকে কি তোমরা তার বাস্তবতা পেয়েছো? এটা দেখার পর সাহাবা আজমাইনরা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো যে হে আল্লাহ রাসূল, তারা তো মৃত, আপনি তাদের সঙ্গে কথা বলছেন, তারা কি শুনতে পায়? তখন আল্লাহ রাসূল বললেন, তোমরা তাদের চাইতে বেশি শোনো না, কিন্তু তারা বলতে পারছে না। তার মানে কি বোঝা গেল যে এখানে mrito manus শুনে, এই হাদিসটা এই এই কথা বলতেছে। আপনি তেরোশো একাত্তর নম্বর হাদিসে যান, ওখানে যায় দেখবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, আল্লাহ রাসূল বলতেছেন, এখন তারা ভালোভাবে বুঝতে পেরেছে যে আমি যা বলেছিলাম তা বাস্তব। আল্লাহ বলেন, হে নবী, তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। তাহলে দেখেন স্পষ্টভাবে তেরোশো সত্তর নম্বর হাদিস বলতেছে যে মৃতরা শুনে এবং আমরা তাদের চাইতে বেশি শুনি না। আবার তেরোশো একাত্তর নম্বর হাদিস বলতেছে যে হে নবী, আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। তাহলে কি একটা হাদিস আরেকটা হাদিসের সাথে সংঘর্ষ করলো না? দুইটাই সহিহ বুখারীর হাদিস। তাহলে এখন স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রশ্ন জাগে যে সহিহ বুখারী অন্য কোন হাদিসের মানে হাদিস হলে তাহলে না হয় কিছুটা মানে মাইনা নেওয়া যেত, সহিহ বুখারীর দুইটা হাদিস এরকম ভাবে সংঘর্ষ করে, অথচ কত বড় বড় রথী মহারথীরা বুখারী শরীফকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বলে স্বীকৃতি দেয়, তাহলে এটা কি তারা খেয়াল করলো না? এটা কেন হলো? এখন হয়েছে কি যে আপনি যখন কোনো একটা মানে মানে সঠিক নয় এরকম কাজকে এস্টাবলিশ করতে যাবেন, তখন ডেফিনেটলি সেই কাজের মধ্যে ফাঁক ফোকর থাকবে এবং আপনি সেটা ধরতে পারবেন না। এই ফাঁক ফোকরগুলা পরবর্তীতে যখন ধরা পড়ে, এমন একটা স্টেজে আইসা এখন পিছায় আসার কোনো রাস্তা নাই।
পিছায় আসার রাস্তা নাই, কারণ একটা বার যদি আপনি পিছায় আসেন, একটা হাদিসও যদি বুখারী শরীফ থেকে বাদ দেওয়া হয় এরকম সাংঘর্ষিক হওয়ার ফলে, তাহলে পুরো বুখারী শরীফ একটা প্রশ্নের সম্মুখীন করে যাবে। আর বুখারী শরীফ যদি প্রশ্নের সম্মুখীন হয়ে যায়, তাহলে পুরো পৃথিবীর যে রাজতন্ত্রের সাম্রাজ্যবাদ, সেই রাজতান্ত্রিক সাম্রাজ্যবাদের গোড়ায় কুঠারাঘাত পড়বে। আপনি ভাবতেও পারবেন না যে sohi hadis স্টাবলিশমেন্ট করে মানুষের উপরে চাপায়া দেওয়ার পিছনে এই মধ্যপ্রাচ্যের রাজতন্ত্রের কি মহাসুবিধা আছে। আর তাদের সেই মহাসুবিধা বাস্তবায়ন করার জন্য এই প্রত্যেক দেশে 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 তাদের এজেন্ট আছে, প্রত্যেক দেশে দেশে তাদের বিভিন্ন সংস্থা আছে যারা এই সহি হাদিসকে এমন ভাবে প্রমোট করে যে এই sohi hadis একেবারে আল্লাহর কিতাবের সমতুল্য হয়ে গেছে। সেই কারণে আপনি দেখবেন যখন আমরা স্পষ্টভাবে দেখায় দেব যে দেখো এই হাদিস তোমার সহি গ্রন্থের হাদিস একটা আরেকটা উল্টে যাচ্ছে, মারামারি করতেছে, তখন তারা কি করবে, এই এই তারা নিজেদের মতো করে ব্যাখ্যা দিবে। আরে ভাই, এটা তো এইভাবে বলা হইতেছে, এটা তো এইভাবে বলা হইতেছে, এটার অর্থ এটা, ওইটার অর্থ এটা, এটা তো এটা, আপনার জ্ঞান নাই, আপনি মূর্খ, অল্প বিদ্যা ভয়ঙ্কর। মানে অবান্তর কথার পাশাপাশি তারা তাদের নিজস্ব মন গড়া যুক্তি আইসা আপনার সামনে দাঁড় করায় দিবে। বুখারী শরীফে কি আছে এটাই তাদের কাছে মুখ্য বিষয়। খুব সম্ভবত আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের জন্যই ওই আয়াত নাজিল করছেন যে তারা কি আল্লাহকে বাদ দিয়ে তাদের ইমাম ও দরবেশকে রব বানিয়ে নিয়েছে? একজন মুমিনের জন্য এটা খুবই অপমানজনক কথাবার্তা। তো যাই হোক, আমি কারো প্রতি আমার কোনো আক্রোশ নাই, কারো প্রতি কারো বিদ্বেষ নাই। আমি সে সমস্ত বিষয় নিয়ে কথা বলি যে সমস্ত বিষয় আল্লাহর কিতাবকে চ্যালেঞ্জ করে এবং সহি হাদিসের নামে এই lahual hadis মানুষের সামনে মানুষের জীবনের উপরে চাপা দেওয়ার চেষ্টা করে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।